তুমিও যাবে আমাদের বাড়ি?
যাবে।
খুব এক্সাইটেড, তো এতদিনে এলো। Hey guys, good morning, welcome back to our channel spardha spriha vlog। আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি। এখন কাঁথিতে আছি আর আজ থেকে স্কুল স্টার্ট হলো। আজ 3 তারিখ আর বাচ্চারা যাবে 10 তারিখ থেকে, আমাদের 3 তারিখ থেকেই খুলে গেছে। তো সকাল থেকে স্কুল টুল করে এসে স্নান করে ফ্রেশ হয়ে একদম তোমাদের সঙ্গে কথা বলছি। আর আজকে একটু স্পেশালও হতে চলেছে, কারণ আমার একজন মানে আমার ইউটিউব পরিবারের একজন দিদি আসবে, মানে মুম্বাই থাকে, মানে বোম্বে থেকে আমাদের বাড়িতে আসছে। তো ওর জন্য আমি ভীষণ এক্সাইটেড, কারণ দিদি অনেক দিন থেকেই আমার সঙ্গে দেখা করবে বলছিল, মানে বাট ও যেহেতু বোম্বেতে থাকে, দিদি যখন এসেছিলো আমি নেই, এরকম করে দেখা হয়েছিল না। তো আজকে দিদি অনেকদিন আগে থেকেই বলেছিল যে আজকে আসবে দেখা করতে, দিদি আসছে, আমিও স্নান টান করে এসে বসে আছি, দিদি এলে দিদির সঙ্গে সরাসরি দেখা করব, কথা বলবো। আর আমি খুব এক্সাইটেড।
হ্যাঁ,
আরেকজনের ছবি দেখি, স্ট্যাটাসে দেখি।
ও আমার পাশের ঘরে যে থাকে মুম্বাইতে না, ওই থাকে।
ও আচ্ছা আচ্ছা, ও
আর দেখো কত মিষ্টি মিষ্টি কত এনেছে দিদি।
আমি যত বছর তোমার সঙ্গে
এই দেখো,
তো আমি সকাল থেকে বলছিলাম যে খুব এক্সাইটেড, তো এতদিনে এলো দিদি, এলো এতদিনে সঙ্গে ছেলেকে নিয়ে। আর
কিন্তু এত কিছু আনার দরকার ছিল না।
তুমি না, তুমি এগুলো কি বলতো না না, তুমি এর আগের বারও এইরকমই করেছিলে না, এটা উচিত নয়।
এমনি এমনি না, আরে এমনি, আমি তো হঠাৎ করে এসেছি। ও মাসিকে গিফট করছে ও।
Thank you, but আমার ভীষণ খারাপ লাগছে কেন? হ্যাঁ, তুমি কোথায় কোথায় বাড়ি? এখানে
আমাদের ঘর বাড়ি হচ্ছে এগুলোর ভেতরে দিকে।
জুনপুটে।
হ্যাঁ, আর ও মানে তুমি বিশ্বাস করো, এর বাবাকে বলছি, সে মানে জবে আসি দুজন সঙ্গে আসতে পারি না, ওই জন্য আমাদের সমস্যাটা। এই ছোটবেলা ঘুরে ঘুরে আমাকে যে কোথায় নিয়ে গেল, তারপরে আবার না ধরো কিছু
আরে সোনাই এখানে প্লেট রেডি করছে, কি আর দেবো এমন সময় মিষ্টি দিচ্ছি আর কোল্ড ড্রিঙ্কস।
নতুন করে বলার কিছু নেই, সত্যি আমি ভীষণ হ্যাপি। সোশ্যাল মিডিয়া থেকে এই ভালোবাসা পাওয়াটা অনেক বড় ব্যাপার। তো সেখানে আমি অনেক ভালোবাসা পেয়েছি, অনেক মানুষের সঙ্গে দেখা হয়েছে, আর দিদিও আমাদের বাড়িতে এত দূর থেকে এসছে, খুব হ্যাপি।
সোনাই এই জিনিসটা খুব ভালো মেনটেন করে। তুমি দিয়ে দাও দিদি। হ্যাঁ আমি দেবো। আচ্ছা আমি কি দেবো?
এইখানে রেখে দাও, রেখে দাও, হ্যাঁ রেখে দাও।
না না, এখানে রেখে দিচ্ছি, খাও।
তুমিও নাও, তুমিও নাও, খাও একটু।
না আমি খাবো না, এক্ষুনি খেয়েছি, মানে শুধু একটু আর কোল্ড আগে মিষ্টি খাও,
না রে না না, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আগে, মিষ্টি খাবো না গো।
একটা খাও,
একটা খাচ্ছি আর একটা প্লেট তুলে নাও। মিষ্টি খাওয়া আমার বারণ জানো, আমি খাই না একদম থাইরয়েডের জন্য।
একটা খাও। ও থাইরয়েডের জন্য, মানে থাইরয়েড কোলেস্টেরলটা চেক করেছো?
পুরো তো আর ভিডিও করা ওরকম সম্ভব নয়, আমরা প্রচুর আড্ডা দিয়েছি, প্রচুর গল্প করেছি, অনেক ভালো সময় কাটিয়েছি। আর এখন আমি পুচুটাকে নিয়ে কোলে বসছি আর গল্প করছি।
তো বাচ্চাকে পড়াতে সময় হচ্ছে না, বকছে।
বকলো। আমার
তুমি খুব সুন্দর করো।
আমাকে যেমন সাপোর্টও করে, মাঝে মাঝে বকাও দেয়।
হ্যাঁ না, তুমি অনেক কাজের মেয়ে। তুমি না, তুমি কি না জানো বলো তো?
কিছু জানি না,
না না তুমি বলো না, আমি দেখি তো। তুমি অনেক জানো, তোমার মধ্যে অনেক গুণ আছে, আমি আশীর্বাদ করি তুমি অনেক উপরে যাও, সত্যি কথা বলছি।
জানি না। Thank you.
তোমার
সিরিয়াসলি আমি খুব হ্যাপি, মানে দিদির সঙ্গে দেখা করব করব করব, মানে শেষ অবধি হলো, মানে অ্যাট লাস্ট হলো।
অনেক দিন, 2 বছর হতে যায় বলো।
শান্তশিষ্ট এরকম।
হ্যাঁ, এ এতটাও ইয়ে করে না। চলো একদিন সবাই মিলে ঘুরে দেখে আসবে, অনেক ভালো লাগবে।
এখন এই পাশে রুমে এসে বসছি, গল্প করছি। আর আমার জন্য মানে আমাদের জন্য দিদি এই চকলেট এনেছিল আর তার সঙ্গে গিফট ছিল। তো আমি প্রথমেই বলছিলাম যে কেন এগুলো, আর তোমাদেরকেও বলি অনেকে অনেক সময় দেখা করতে আসো, গিফট টিফট নিয়ে আসো, ওটা কেন? এসে যে আমার সঙ্গে দেখা করছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, সত্যি এটাই অনেক বড় ব্যাপার, ওটা একদমই দরকার নেই। আর তাও দেখো কোনো কথা শুনিনি। এর আগের বারে মানে গতবারেও দিদি এসেছিলো, দেখা হয়নি, আমার জন্য গিফট টিফট রেখে দিয়েই চলে গেছিলো। যাই হোক, এখন ওই চকলেটটা নিয়ে পুচুটাকে খাইয়ে দিচ্ছি। সোনাইকে বললাম তুই আয়, তুই এসে একটু নে। বাড়িতে মা বাপি কেউ নেই, দুই বোন ছিলাম, আর আমরা কয়েকদিন কষাড়িয়াতে ছিলাম, বাড়িতে তেমন কিছুই ছিল না। কী আর করব, আমি স্কুল থেকে ফেরার পথে এত রোদ ছিল না, আমি আর কিছু এটা ওটা যে আনবো, আজকে আবার ছিল নিরামিষের দিন। তো বাড়ি ফেরার সময় মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছি। আর মিষ্টি একদমই দিদি খেতে চাইলো না, কোল্ড ড্রিঙ্কসই খেয়েছে। আর দিদিও মিষ্টি এনেছিল, মিষ্টি খায়নি, ছোটোটা খেয়েছে, মানে পুচুটা মিষ্টি খেয়েছে। এখন দেখো আমার জন্য আবার গিফট এনেছে। দিদি বলছে গিফটটা একটু খুলে দেখো ভালো লাগে নাকি দেখি। গিফট যেটা এনেছে একটা ওয়াটার বটল, আর ওটা তো সত্যিই আমার অনেক কাজেই লাগবে। তো যাই হোক, ভীষণই হ্যাপি, নতুন করে বলার কিছু নেই, আমি খুব হ্যাপি। সোশ্যাল মিডিয়া থেকে তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাচ্ছি, একদিন ভিডিও না দিলে এত কমেন্ট, ভিডিও দিচ্ছ না কেন, তো এগুলো তো সত্যি বড় পাওয়া। আর আমি চেষ্টা করব আমি এতদিন যেমনভাবে ছিলাম আছি আর ভবিষ্যতে ওরকমই থাকবো তোমাদের সঙ্গে। ছোট ছোট আমাদের সব রকম আনন্দের মুহূর্তগুলো শেয়ার করি, খারাপের মুহূর্তগুলো শেয়ার করি, ওরকমভাবে শেয়ার করার চেষ্টা করব। তার জন্য চাই তোমাদের ভালোবাসা।
এবারে
দিদির বাড়ি যাওয়ার পালা, দুপুরবেলা আমি থাকতে বলেছিলাম, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে আজকে নিরামিষ আর দিদি এসে আজকে ননদের বাড়ি, এখানে জুনপুটের কাছে, তো দিদির বাড়িতে নাকি ওখানে চিকেন হচ্ছে, ওই জন্য আমি আর কি করে জোর করতে পারি, বেশি দেশি মুরগি হচ্ছে।
তুমিও যাবে আমাদের বাড়ি,
যাবে, মুম্বাই যাবে।
যাবো, মুম্বাই যাব।
মুম্বাইও যাবে, দেশের বাড়িও যাবে।
কোথায় কোথায় ঘোরাবে?
সেখানে পুনে আছে, সেখানে পুনে আছে কি মন্দির ছিল?
ওইদিকে তাকিয়ে বল। সাই বাবা মন্দির।
সাইবাবা একটা হনিসন সিং মন্দির।
আচ্ছা, আচ্ছা, খেলবে।
আর ইয়ে করবে।
খারাপ লাগছে কিন্তু, মানে এত এইটুকু সময় এত ভালো সময় কাটালাম।
আরে ঠিক আছে, সেই জুনপুর আসছে।
জুনপুর
হ্যাঁ,
বাবু আসবে।
Bye.
Tata.
Bye bye bye.
হ্যাঁ, বাই।
সত্যি এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া, একজন দিদি এত দূর থেকে দেখা করতে এসে এতটা ভালোবাসা দিয়েছে, আমার মানে সত্যি আমি কোনো আর বলার ভাষা নেই।